এই পর্যায়ে আপনাদের সম্মুখে এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামীআন্দোলনbangladesh তিন নং বাদর ইউনিয়নের সংগ্রামী সভাপতি মাওলানা শফিকুল ইসলাম সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم.
আপনারা
আগমনকারী সমস্ত জাতির
একশো পার্সেন্ট হালাল কারিগর দ্বারা স্বাস্থ্যসম্মতভাবে খাবার উৎপাদন করে থাকি। Mohammadia Sweets and Rice Bakery, Ramganj, Lakshmipur.
এটা গণতান্ত্রিক দেশ। কি বলে?
আপনারা এখানে আসলেই পাবেন আইসক্রিম বা burger chicken, birthday cake, fruit cake, sandwich, chotpoti, bakery, shawarma, pizza, cutlet, ফুচকা, মিষ্টি এবং মিষ্টি দই,
এটা কি গণতান্ত্রিক দেশ? কথা বলার, রাজনীতি করার সবার অধিকার আছে কিনা বলেন? মালিকের হাতে সবার প্রাণ, মালিকের হাতে সবার জান।
কফি। Mohammadia and rice বেকারিতে আপনারা আরও পাবেন কোল্ড কফি।
যে মালিক সৃষ্টি করেছেন সেই মালিকের হুকুমে একদিন আমাকে একদিন আপনাদেরকে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, যেতে হবে কিনা? বিগত আমরা অনেক কিছু দেখেছি,
আপনারা
আর এই অপপ্রচারকে আমরা দেখতে চাই না। বিভিন্ন সংবিধান দেখেছি, এবার আমরা ইসলামের কোরআনের সংবিধান দেখতে চাই কিনা বলেন?
বাংলাদেশের শতকরা বিরানব্বই ভাগ মুসলমান। নামাজের ক্ষেত্রে মুসলমানের প্রয়োজন, ইসলামের প্রয়োজন। জন্ম মৃত্যু সর্বক্ষেত্রে ইসলাম ছাড়া কোনো কাজ চলে না। অতএব কারণে সামনে আগামী আমাদের দিনগুলো আমাদের ইসলাম দিয়ে চলবে কিনা বলে, চলবে কিনা? আমি দেখেছি, আমি প্রত্যক্ষদর্শী, বিভিন্ন জায়গায় আমাদের চেয়ারম্যান প্রার্থীকে কথা বলার সুযোগ দেয় না আমাকে। না দেওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে যারা পালন করেছে এদের প্রতি আল্লাহর গজব নাজিল হয়েছে, পঙ্গু হয়ে গেছে। ইসলামীআন্দোলন বাংলাদেশ আল্লাহর কথা বলে, আল্লাহ রসুলের কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, মানবতার কথা বলে। অতএব কারণে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলবে, এদেরকে নিমজ্জিত করার চেষ্টা করবে, বরং তারা নিমজ্জিত হয়ে যাবে। আমি একটা কথা বলতে চাই, নামাজি গুলিকে ডাকাত মারার জন্য প্রস্তুত ছিল, নামাজি গুলিকে মেরে ফেলবে, নামাজি লোককে মেরে ফেলবে। ইতিহাস আছে যে ওই গুলিকে মারতে পারে নাই, বরং ডাকাত আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তাআলা ওই ডাকাতকে নিপাত করে দিয়েছে। হে বাংলা তৌহিদি জনতা, আলেম উলামা, নায়েব রাসূল, এদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবা, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, আমরা কিছু করবো না। মালিকের পক্ষ থেকে মালিক ফেরেশতা পাঠিয়ে তোমাদেরকে দ্বিখণ্ডিত করে দিবে ইনশাআল্লাহ তাআলা। অতএব কারণে আমি সুচ্ছার বলতে চাই, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারা কথা বলবে তার মালিকের বিরুদ্ধে কথা বললো, আর যারা মালিকের বিরুদ্ধে কথা বলবে মালিক তাদেরকে ছাড় দিবে না। সেই কারণে আমরা ইসলামী আন্দোলনের দোয়া করি, চেষ্টা করি, ইসলামী আন্দোলনের সাথে জড়িত হয়ে নিজের নাজাতের পথকে সুগম করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে ইহলৌকিক পারলৌকিক সফলতা আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে নয় নং ইউনিয়ন বিশাল মিছিলের মাধ্যমে আজকের এই প্রোগ্রামে আগমন করেছেন। উপজেলা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। নারায়ে তাকবীর, নারায়ে লয়লাংবাসীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজকের প্রোগ্রাম সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন ইসলামীআন্দোলনbangladesh।